গুড মর্নিং বন্ধুরা, দেখো তোমরা তো প্রচুর ভিডিও বানাচ্ছ, কপিরাইট কয়টা ভিডিওতে এসছে সেটা তুমি দেখো। সবার প্রথম ফোনে দেখো এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে যাবে সাইডে একদম কোনার, তারপরে নিচে হেল্প সেন্টারে যাবে। দেখো এখানে দেখো হেল্প অ্যান্ড সাপোর্ট বলে লেখা আছে, ওখানটায় যাবে। যে পরে এই যে সাপোর্ট অ্যান্ড ইনবক্স কথাটা লেখা আছে, এই সাপোর্ট অ্যান্ড ইনবক্সে যাবে। দেখো এখানে দেখো তিনটে অপশান আছে, এই তিনটে অপশানে দেখো উপরে যে আদার্স বলে রিপোর্ট আদার্স বলে আছে, আমাকে কেউ এখনও রিপোর্ট দেয়নি তাই এটা দেখালাম। আর দেখো নিচে যে আদার্স এটা হচ্ছে কপিরাইট আর ক্লেম, এই যে যে এই যে আছে দেখো কত কপিরাইট পড়ে আছে প্রত্যেকটা ভিডিওতে। দেখো এটা প্রত্যেকটা ভিডিওতে দেখো এই যে কপিরাইট ভিডিওতে আছে, কিন্তু এই কপিরাইট যদি তোমাদের থাকে তোমরা কিন্তু কোনোদিন মনিটাইজেশন পাবে না। তাহলে চলো কিভাবে কপিরাইটটা তোমরা সেইভাবে ইয়ে করবে সেটা দেখার প্রয়োজন আছে, সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। সবার প্রথম থ্রি ডটে যাবে, যাওয়ার পরে একদম নিচে এসে হেল্প সেন্টারে যেয়ে দেখো এই যে হেল্প সাপোর্ট বলে লেখা আছে, ওখান থেকে যে সাপোর্ট ইন ইনবক্স বলে লেখা আছে ওখানে যে এই যে দেখো এখানে আমার কোনো ইয়ে নেই, কিন্তু এখান থেকে দেখো এটা হচ্ছে রিপোর্ট অপশান, কেউ রিপোর্ট দেয়নি। তারপরে your others বলে লেখা আছে, এখানে দেখো প্রচুর কপিরাইট, এই কপিরাইটগুলোকে আমার ডিলিট করতে হবে। সেই এই কপিরাইটগুলোকে যদি তুমি ডিলিট না করো তাহলে কিন্তু কোনো দিন তোমার মনিটাইজেশন পাবে না। যখনই ষাট হাজার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে এখানে যেয়ে আটকে যাবে। তাই তোমাদের আগের থেকে যদি প্রোফাইল ক্লিয়ার থাকে তখন কিন্তু তোমাদের প্রোফাইলে কোনো সমস্যা হবে না। তাই প্রত্যেকে প্রত্যেকের ভিডিওতে আগে যাও, যারা বহুদিন থেকে ভিডিও করছে অথচ কপিরাইট রয়েছে তোমরা জানো না, তারা কিন্তু ভিডিওগুলোকে সবার প্রথমে এই ভিডিওটাকে আমি ডিলিট করব। দেখো এখানে সি রয়েছে, দেখো এখানটায় লেখা আছে, এটাকে সি ডিলিট বলে লেখা আছে, এই সি ডিলিট বলে এটা ডিলিট হয়ে গেল। তাহলে আমি কি করে দেন, সবার প্রথম এখানে দেখো কন্টিনিউ করে চাবে, প্রথমে একটা ভিডিও নেবে, কন্টিনিউ দেবে, কন্টিনিউ করতে করতে যে দেখবে রিমুভ ভিডিও বলে লেখা আছে, এই রিমুভ ভিডিওতে যে তোমরা কিন্তু টাচ করলেই ওখানে ডিলিট অপশান চলে আসবে। দেখো এই যে আমার ভিডিওগুলো, এই ডিলিট অপশানগুলো কিন্তু দিয়ে আমাদের ভিডিওগুলোকে পুরো ডিলিট করে। আবার আর একটা ভিডিও দেখো, এই যে আমার ভিডিও, ধরো এই ভিডিওটাকে আমি ডিলিট করব। দেখো এই যে এখানে কন্টিনিউ লেখা আছে, এই যে কন্টিনিউ লেখা আছে। দেখো পুরো ভিডিওটাকে কিন্তু তোমরা মন দিয়ে দেখবে, না হলে পারবে না, না হলে আবার ফোনে জিজ্ঞাসা করতে হবে। এই কন্টিনিউ চাপলাম, আবার দেখো কন্টিনিউ লেখা আছে, এই দেখো আবার কন্টিনিউ লেখা আছে। প্রত্যেকটা ভিডিওতে যে আমার কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ আবার লেখা আছে। দেখো এখানে রিমুভ ভিডিও বলে লেখা আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে রিমুভ ভিডিও সবার নিচে, এই রিমুভ ভিডিওতে টাচ করলে কিন্তু এখানে আবার কন্টিনিউ চলে আসবে। এই রিমুভ ভিডিওতে টাচ করলাম, করার পরে দেখো এই যে চলে আসলো। এখানে দেখো ডিলিট বলে লেখা আছে কথাটা, এই ডিলিট অপশানে গেলেই কিন্তু এই ভিডিওটা ডিলিট হয়ে যাবে। এই ডিলিট অপশানে যাওয়ার পরে উপরে তীর চিহ্নে আবার আমি ব্যাক করব, ঠিক আছে? এই যে ডিলিট হয়ে গেল, ব্যাক করে আবার কিন্তু আমি ওখান থেকেই শুরু করবে, না হলে তুমি যদি আবার প্রথম থেকে কিন্তু তোমাকে শুরু করতে হবে। আবার দেখো এই যে উপরে থ্রি ডটে যেয়ে দেখো এই যে থ্রি ডটে গিয়ে কিন্তু আমার থ্রি ডটে যেতে হবে। থ্রি ডটে যেয়ে আবার এই যে হেল্প সাপোর্ট বলে লেখা আছে ওখানে যে এই যে আবার রিপোর্টে চলে ইওর আদার্সে যাব, ইওর আদার্সে যেয়ে এই দেখো আবার কপিরাইট এই, তার জন্য তোমরা ওই সাইডের তীর চিহ্ন চাপলে এটাই আবার প্রথম থেকে আবার আসতে হতো না, তোমরা আবার নতুন দেখো এই যে কপিরাইটগুলো এইগুলো ধরে আমার প্রায় তিরিশ চল্লিশটা কপিরাইট আছে এখানে। এই তিরিশ চল্লিশটা কপিরাইট কিন্তু আমার ডিলিট করতে হবে। এই তিরিশ চল্লিশটা কপিরাইট বল করতে মানে হয়েছে, দেখো আমি কত কষ্ট করে ভিডিওটা তৈরি করছি সেটা বুঝতেই পারছো। আর এইগুলো পুরো ডিলিট না করলে আমি জীবনেও কোনোদিন মনিটাইজেশন পাবো না। আবার দেখাচ্ছি, এই যে দেখো সাপোর্ট রিপোর্ট বা ইনবক্স বলে লেখা আছে, এই সাপোর্ট ইনবক্সে যাবে। সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে কিন্তু এই ইয়োর আদার্সে যাবে। Your others থেকে দেখো এই যে আমার সব ডিলিট হয়ে গেছে, এই যে ডিলিট করে এই তাহলে তোমাদের দেখালাম প্রত্যেকটা ভিডিওতে তোমরা কি করে এই আদার্সে যদি যাও, এই নিচে যে আদার্সে গেলে কিন্তু এটা পাবে। আবার এই আদার্সে দেখো কপিরাইটগুলোকে পড়ে রয়েছে, এগুলোকে আমার ডিলিট করতে হবে। এই তিনটে অপশানে কিন্তু তোমার চেক করে দেখতে হবে যে কোনটাই কপিরাইট, কপিরাইট, কপি ক্লেম এবং কপি রিপোর্ট, তিনটে অপশানেই থাকবে। তোমাকে কেউ যদি রিপোর্ট দেয় সেটাও কিন্তু এই তিনটে অপশানের মধ্যেই থাকবে। আর কপিরাইট নিজের ভিডিওতে যেহেতু অন্যের গান ইউজ করা, রিলস ভিডিও ছাড়া সঠিক ঠিকঠাক নিয়ম নেই বলে কিন্তু এই সমস্যা। এইবার আবার দেখো মায়ের এই ভিডিওটা ডিলিট করেছে, she delete বলে লেখা আছে, দেখো আর একবার ভালো করে দেখে নাও, নাহলে আবার জিজ্ঞেস করবে। এই যে she delete থেকে কিন্তু পরপর কন্টিনিউ চাপবে, কন্টিনিউ চাপার পরে কিন্তু আবার কন্টিনিউ আসবে, আবার কন্টিনিউ আসবে, এই করতে করতে তারপরে কিন্তু তোমার ভিডিওতে এক দেখবে রিমুভ বলে লেখা আছে। তাহলে তোমরা তোমাদের ভিডিওটা এইভাবে ডিলিট করে দাও, পারলে শেয়ার করে দিও ভিডিওটা।